সন্ধ্যায় গেছে ঘুরতে, ঘুরতে গেছে, ওরা এনে দেখে গুলি করছে। আমার ছেলে তো কোনো ঝগড়া নাই, কেলেঙ্কা নাই, উজিরার লোকেরা, বিএনপির লোকেরা, কোনো কারণ নাই, কোনো কিছু নাই, দলাদলি কতদিন ধরে কইতাছে মারামারি লাগবো লাগবো। সন্ধ্যা হইলে কেউ স্কুলে যাইতে পারে না। আজ করে কোন পাগলে যাইছে স্কুলে গেছে? কোন পাগলে যাইছে স্কুলে গেছে? আল্লাহ কি ভালো টাকা দিয়ে দিছে। আল্লাহ, বিএনপি, বিএনপির উজিরার লোকে।
বিএনপির নেতা, আমরা আওয়ামী লীগ, আমাদের চাইতেছে নামায় দিবে, আমাদের বাড়িতে থাকতে না, শুধু সবসময় আমাদের হামলা দিত আর বলতো যে তোরা এলাকা থেকে চলে যাবি না তোদের ধইরা ধইরা গুলি করে মারবো। তাই করছে, ধইরা গুলি করে মারা হয়েছে আমার ভাই।
ওই কি একা ছিল না?
ওর সাথে আরেকজন ছিল, কিন্তু ও ভয়ে আসে না, ওর তেমন কিছু হয় নাই। কারেন্ট ছিল না, দেখে হাঁটতে বাইর হয়েছে। আর ওরা ছিল লুকায় ছিল, মানে মানে ওরা আরো এক নাম্বার দুই নাম্বার মোল্লাদিন এক নাম্বার দুই নাম্বার থেকে আরো দুই দিন আগে তো ওরা লুকানো রাখছে, আমাদের উপরে হামলা দিবে, আমাদের সবাইকে নামায় দিবে। আইন রাখছে, আমরা জানি, তাই আমরা কোথাও যাই না, লুকায় লুকায় থাকি। তো ওরা আমরা এই একজন বলে কারেন্ট না থাকলে সবাই হাঁটতে পারে, তো এটা হাঁটতে বাইরেছে, তো সামনে ওরা পড়ে গেছে, দেখি পিছন দিকে দিকে ঘটছে। মুন্সিগঞ্জ প্রাথমিক বিদ্যালয় থেকে সামনে ক্লিনিকের সামনে, তো দেখে দৌড় দিছে পিছন থেকে, ওরা গুলি করছে, বোমা মারছে, হয়তো বোমা পড়ে না, মাথার মধ্যে গুলি করছে, তাতে আমার ভাই গুলি খেয়ে মারা গেছে।
হ্যাঁ, মাথায় আছে এবং আমাদের হচ্ছে এই যে ঘাড়ের নিচে একটু আঘাতের চিহ্ন আমরা বাহ্যিকভাবে এটা পেয়েছি। এখানে তাকে সাড়ে দশটার সময় আনা হয়। হ্যাঁ, এখানে যখন আনা হয় তার অনেক আগেই তিনি হলো মোটামুটি মৃত বলে আমরা ধারণা করছি।
মুন্সিগঞ্জ সদর থানাধীন বেহেরকান্দি এলাকায় তুহিন দেওয়ান নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। আমরা খবর পেয়ে হাসপাতালে এসেছিলাম, ঘটনার সত্যতা পেয়েছি।